ওপরে অনুষ্ঠান হবে আর নিচে সবাই মুখ কালো করে বসে থাকবে, অথচ তাদেরই বাড়ির ছেলের বিয়ে, এটা তো হয় না, তাই না?
ঠিক আছে, তাহলে তুমি সময় পেলে এসো।
তোমার বাবা উপরে না গেলে তোমার খারাপ লাগছে না, তাই না?
তোমাকে তো কেউ আসতে বারণ করেনি পাপা, বরং তোমার এই ছেলের বিয়েতে মা তো সবার আগে তোমাকেই বলেছিল সমস্ত ঝামেলা ভুলে গিয়ে পার্টিসিপেট করতে। তোমরা পার্টিসিপেট করতে গিয়ে অশান্তি করে ফেলছো, আর আমাদের এই অশান্তিটা পছন্দ হচ্ছে না।
এই কি রে, আমরা কেবল অশান্তি করছি না, তোর মা করছে না কো?
ঠাম্মি, আমি মায়ের নামে নিন্দে শুনতে আসিনি এখানে, আমি কিয়াদিকে ডাকতে এসেছি। আর কিয়াদি, তোমার যদি ওপরে যেতে দেরি হয় তাহলে আমি ওপরে গিয়ে বলে দিচ্ছি।
না, দেরি হবে কেন? আমি সবাইকে নিয়ে এক্ষুনি আসছি, তুমি যাও।
তোমাকে এত দায়িত্ব নিতে কে বলেছে কিয়াদি? মা তো সবাইকে নিজে থেকেই বলেছিল আসতে, তুমি হঠাৎ নিচে আসতে গেলে কেন? তুমি নতুন বউ, ওপরে থাকলেই পারতে। তোমার যদি ইচ্ছেই ছিল যে সবাই আসবে তাহলে আমাকে বলে দিলেই হতো।
দিঠি, তোমার কি মনে হয় তুমি যেভাবে কথা বলছো তাতে কেউ যেত? কেউ যেত না। আর আমি কোথায় গেছি? আমি ওপর থেকে নিচে এসেছি। নতুন বউ বলে কি নিজের শ্বশুরের সাথে কথা বলতে পারবো না? নিজের ভাসুর বাকিদের সাথে কথা বলতে পারবো না? তুমি ওপরে যাও, একটু দেরি হলে হোক, আমি চাই অনুষ্ঠানটা যাতে সবাইকে নিয়ে হয়।
ঠিক আছে। আসলে মারা খুব চিন্তা করছিল তোমাকে ওপরে দেখতে না পেয়ে। আমি বলেছিলাম তুমি নিচে থাকতে পারো, এখন দেখলাম সেটাই মিলে গেল।
কিয়া দেখলে তো, এই জন্যই আমি যেতে চাইছিলাম না। শ্রীময়ী আবার কি মাইন্ড করবে, কি বলবে মাসি, তাই না বলো?
তুমি যাবে না জুন আন্টি?
কিয়া, আমি কিন্তু পার্সোনালি যেতেই চেয়েছিলাম। তুমি জিজ্ঞেস করে দেখো, আমি সব সময় সমস্ত ব্যাপারে থাকতে চাই। আমার অত কমপ্লিকেশন ভালো লাগে না, আর আমার অত মান সম্মানও নেই। কিন্তু কি বলো তো কি, আমি তো সবার সঙ্গে থাকি, গুরুজন মানুষ যদি অনুমতি না দেয়, সবাই যদি না যায়, আমি কি করে যাই বলো কিয়া?
ও ঠাম্মি, তুমি যাবে না? আঙ্কেল, ও দাদা ভাই যাবে না? ওপরে যাবে না তোমরা?
না, তুমি এমন করে বলছো আমরা নিশ্চয়ই যাবো, তাই তো মা? যাবো তো?
না মানে নতুন বউ যখন বড় মুখ করে ডাকতে এসেছে তখন তো আমাদের যাওয়া উচিত। তাছাড়া এসব ঝঞ্ঝাট ঝামেলার মধ্যে ও তো নেই বাপু, সেটা তো বুঝতে পেরেছিস। যাকগে, ও আমাদের সকলের আশীর্বাদ নিয়ে ও নতুন জীবন শুরু করতে চায়। দেখো নাতবউ, তুমি বলছো বলেই কিন্তু আমি যাচ্ছি, না হলে কিন্তু যেতুম না।
আর আমি তো রেডি আছি অনেকক্ষণ ধরে, আমরা সবাই যাই একসাথে যাবো। তুমি চলো, জুনান্টির কথাটা রাখো।
বেশ, তোমরা যখন বলছো, তবে কিয়া তোমায় কিন্তু একটা অ্যাসুরেন্স দিতে হবে। তোমায় দেখতে হবে যেন উপরে গিয়ে আমাদের মধ্যে কাউকে কোনো রকম ভাবে অপমানিত না হতে হয়।
আমি যখন সবাইকে ডাকতে এসেছি দাদাভাই, সেই দায়িত্বটুকুনি কিন্তু আমার আছে, আমার ওপর এইটুকুনি ভরসা রেখো। চলো চলো চলো, ঠাম্মি এসো।
কোথায় গেল কি আর? সবকিছু রেডি করে বসে আছি আমরা। কিরে বৌদিভাই কোথায়?
আসছে, নিচেই ছিল।
নিচে ছিল মানে? কাউকে কিছু না বলে হঠাৎ নিচে চলে গেল কেন?
ডিঙ্কা, এখন প্লিজ আর কোনো অশান্তি করো না।
না না, অশান্তির কথা নয় রোহিত আঙ্কেল, ওর হঠাৎ এত মাথা ব্যথা কেন হলো ওদেরকে নিয়ে সেটাই বুঝতে পারছি না।
কেন ডিঙ্কা, নিচে যাওয়াটা কি কোনো অপরাধ? না না, মানে নিচে তো তোমারই ঠাম্মি, তোমার বাবা, তোমার দাদা এরাই আছেন। আরেকজনের কথা নয় আমি বাদই দিলাম। আর ও যদি মনে করে যে এরকম একটা শুভ অনুষ্ঠানে সকলকে একসঙ্গে নিয়ে অনুষ্ঠানটা করবে, তাতে ওর দোষটা কোথায়? আমি তো সেটাই বুঝতে পারছি না।
না না, কোনো দোষ হয়নি, করুক না, সেটা তো ভালো কথা। আমিও তো সবসময় চেয়েছি বুনি যে আমার ছেলের বিয়েতে সবাই যোগদান করুক। আমি তো সবাইকে বলেও এসেছিলাম, কিন্তু এখন যদি এরকম হয় যে কিয়া গিয়ে না ডাকলে কেউ আসবে না, তাহলে কিয়া গিয়ে ঠিকই করেছে।
বুঝতে পারছি না বৌদি, তুমি এত এক্সপ্লেনেশন দিচ্ছ কেন? এত কাউকে এক্সপ্লেন করার কোনো দরকারই নেই। ও নিচে যাওয়ার ছিল, নিচে গেছে, তুমি তোমার ডিউটি করছো। আমার বক্তব্য হলো, কিয়া নিচে যাওয়ার আগে অন্তত তোমার পারমিশন নেওয়া উচিত ছিল ওর।
এক্স্যাক্টলি, আমিও তাই বলছি। নিচে যাওয়ায় তো কোনো আপত্তি নেই, জাস্ট যাওয়ার আগে একবার জানিয়ে দিলেই হয়। আর তাছাড়া নিচের মানুষদের এত দায়িত্ব নিতে তো কেউ বলেনি পিসিমণি।
আন্টি, আন্টি আমার দেরি হয়ে গেল একটু, দেখো সবাইকে নিয়ে এসেছি। ওপরে অনুষ্ঠান হবে আর নিচে সবাই অন্ধকারে বসে থাকবে, আমার কি ভালো লাগে? ঠাম্মি যাও তো বসো। আমার শ্বশুর মশাই, আমার ভাসুর, জুন আন্টি, ঠাম্মি, এদের ছাড়া তো আমার ভালো লাগতো না। না, তোমরা হয়তো ভেবেছিলে যে একবার যখন বলেছি আসলো না তাহলে আর ডাকার প্রয়োজন নেই। আমি ভাবলাম যে আমার তো এসবের মধ্যে কিছু নেই, আমি একেবারে সবাইকে ডেকে নিয়ে ওপরে যাই।
কিয়া, আমার মনে হয় তুমি খানিকটা বেশি দায়িত্ব নিয়ে ফেলেছো।
হয়তো দায়িত্ব নিয়ে ফেলেছি প্রত্যুষ। আমি চাই সংসারে যাতে ভালো হয়, অনুষ্ঠানটা যাতে শান্তিপূর্ণভাবে হয়। এটা কি দোষের বলো? আজ বিকেলে তো আবার গেস্টরা আসবে, আমার পরিবারের লোকজন আসবে, তাদের সামনে অশান্তি হলে নিশ্চয়ই সেটা কারোর ভালো লাগবে না। আমি শুধু চেয়েছি যে এই অনুষ্ঠানটা যাতে সবাই মিলে পিসফুলি হয়, সেটা কি আমার অপরাধ বলো?
না না, একেবারে কোনো অপরাধ নয়। দেখো, যদি এই পিসটাকে তুমি বজায় রাখতে পারো তো সবচেয়ে ভালো হয়। আমরা তো প্রত্যেকেই চাই তোমার বিবাহ অনুষ্ঠানটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হোক, সবাই আসুক, হই হই করে আনন্দ করুক। আর তাছাড়া আমি তো তোমার শ্বশুরমশাইকে প্রথম দিন থেকে বলে আসছি যে আপনার ছেলের বিয়ে, আপনি ফুললি পার্টিসিপেট করুন, ইনভলভড হন।
আমার পারিবারিক ব্যাপার, আপনি আমায় বলেছিলেন। বাইরের লোক আমায় বলবে আমার পারিবারিক ব্যাপারে কি করতে হবে, আর সেটা আমায় শুনতে হবে এমন কোনো কথা নেই রোহিতবাবু। এই অনুষ্ঠানটা একান্তই পারিবারিক, পরিবারের লোকের মধ্যে কথা হচ্ছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, কিন্তু বাইরের লোক তার স্বেচ্ছায় আসেনি, তাকে সসম্মানে নেমন্তন্ন করে আনা হয়েছে। কি আর করা যাবে বলুন? হুম? দেখুন, এই যে আপনাদের তো এখন এই অনুষ্ঠানে, ভাত কাপড়ের অনুষ্ঠানে তো থাকার কথা ছিল না, আপনারা কোনো রকম কোনো উৎসাহ উদ্দীপনা দেখাননি, কিন্তু কেন এলেন? এলেন হচ্ছে কিয়ার ইচ্ছায়। আমিও তেমন এখানে আছি ডিঙ্কার ইচ্ছায়। আপনারা যেরকম কিয়ার অনুরোধ ফেলতে পারেননি, আমিও আমার পুত্রসম ডিঙ্কার অনুরোধ ফেলতে পারলাম না।
পাপা, কিয়া তোমাকে ওপরে এনেছে সেটাতে আমি খুশি হয়েছি, ঠিক আছে তোমরা এসেছো, আমার কিছু বলার নেই। কিন্তু একটা বিষয় ভালো করে বুঝে রাখো, ওপরে এসেছো বলে ওপরে থাকা মানুষগুলোকে কিন্তু কোনো অপমানকর কথা বলতে পারবে না, বিশেষ করে রোহিত আঙ্কেলকে। কারণ উনি শুধুমাত্র আমাদের বাড়ির গেস্ট নয়, আমাদের বাড়ির একজন সদস্য। আমরা ওনাকে সেই মর্যাদাটা দিয়েছি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
ডিঙ্কা, তুমি মিস্টার রোহিত সেনকে একেবারে বাড়ির লোকের মর্যাদা দিলে।
হ্যাঁ দিয়েছি। আসলে তোমার মনের ভেতরে যে অপরিষ্কার নোংরা দিকটা আছে না, সেটাকে যদি ভালো করে পরিষ্কার করো তাহলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। রোহিত আঙ্কেল আমাদের বাড়ির জন্য যা করেছেন, আমাদের তথাকথিত বাড়ির সদস্যরাও সেটা কিন্তু আমার জন্য করেনি। আর একটা বিষয় নিশ্চয়ই তোমার মনে আছে, তোমার চাকরিটাও কিন্তু উনি করিয়ে দিয়েছেন, সেটা নিশ্চয়ই এত তাড়াতাড়ি ভুলে যাওনি। সাধারণ একজন গেস্ট হলে নিশ্চয়ই এতটা করতো না, তাই না?
আমরা এখানে ভাত কাপড়ের অনুষ্ঠানে এসেছি, কোনো একজনের গুণগান শুনতে আসেনি কো।
মাসি, কি আর করা যাবে বলুন? আপনি তো আপনার প্রিয় নাতির মুখ চেপে বন্ধ করতে পারবেন না, তার কথা বন্ধ করতে পারবেন না। সে চেষ্টা অবশ্য যে করেননি তা নয়, করেছেন, কিন্তু পারেননি। সত্যি কথা বলতে কি, আমিও কিন্তু আপনার সাথে একমত। আমারও না নিজের সম্বন্ধে এত কথা শুনতে ভালো লাগে না। তা ডিঙ্কা, তোমার ঠাম্মা বলছেন, আমি বলছি, আমার গুণগান করাটা এখন প্লিজ একটু বন্ধ করো।